toothpaste এর টিউবের নিচের দিকে বিভিন্ন রং কেন থাকে জানেন? toothpaste এর টিউবের গায়ে বিভিন্ন রঙের চিহ্ন লক্ষ্য করেছেন? কেন থাকে এই চিহ্নগুলি? কি অর্থ জানেন? শুধু কি নকশা বা চাকচিক্য বাড়াতে? এর উত্তর জানা নেই অধিকাংশ মানুষেরই। এর উত্তরে লুকিয়ে রয়েছে অন্য এক রহস্য। সুতরাং স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। সকালে ঘুম থেকে উঠলে সাধারণত যে জিনিসটা সকলের লাগে সেটা হলো toothpaste আর toothbrush. সবাই যে যার মতো কোনো ভালো toothpaste ব্যবহার করেন, আপনিও নিশ্চয়ই করেন। প্রতিদিনই তো ব্রাশের এই মাথা থেকে ও মাথা পর্যন্ত toothpaste লাগান। কখনো লক্ষ্য করে দেখেছেন পেস্টের টিউবের ঠিক নিচে বিভিন্ন রঙের আলাদা চিহ্ন করা থাকে? যদি আপনার উত্তর হ্যাঁ, তাহলে জানেন কেন এই চিহ্নগুলি ব্যবহার করা হয়? সব রঙেরই কি আলাদা অর্থ রয়েছে? কি সেই মানে? জানি, শুধু আপনি কেন, আমরা প্রায় কেউই এ নিয়ে মাথা ঘামাই না। আসলে দরকারটাই বা কি? আপনি হয়তো বলবেন ডিজাইন করা হয়েছে। না, আসলে এই চিহ্নগুলির নির্দিষ্ট কারণ বা অর্থ রয়েছে। সোশ্যাল মিডিয়ায় বলা হয় toothpaste এর টিউবে নীল স্ট্রাইপ মানে মেডিসিনযুক্ত toothpaste, সবুজ মানে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি এই পেস্ট, লাল ডোরা দাগ মানে প্রাকৃতিক এবং রাসায়নিক মিশ্রণ এবং কালো স্ট্রাইপ মানে সেটি সম্পূর্ণ রাসায়নিক। সোশ্যাল মিডিয়ায় এই তথ্য সম্পূর্ণ ভুল। অনেকে মনে করেন টিউবের নিচে ছোট আকারে লাল, কালো, নীল বা সবুজ রঙের যে দাগ থাকে সেটা toothpaste এর গুণমান আলাদা করে বোঝানো হয়। অনেকের মতে পেস্ট তৈরিতে যেসব উপাদান ব্যবহার হয় তার নির্দেশকে বোঝাতে এসব আলাদা রঙের নানান চিহ্ন ব্যবহার করা হয়। এমনও শোনা যায় যে কালো রঙের toothpaste এ বেশি রাসায়নিক থাকে এবং তাই এটি ব্যবহার করা উচিত নয়। এতক্ষণ যে যুক্তি বা কারণগুলি আপনি জানলেন আসলে তার কোনোটি সঠিক নয়। toothpaste প্রস্তুতকারী সংস্থা কোলগেট তাদের ওয়েবসাইটে দাবি করেছে কোনো toothpaste তৈরিতে প্রাকৃতিক বা রাসায়নিক উপাদান আলাদা করে ব্যবহার করা হয় না, সব প্রাকৃতিক উপাদানও আসলে রাসায়নিক। আসল সত্যিটা হলো toothpaste এর টিউবের বিভিন্ন রঙের স্ট্রাইপ মানুষের কাছে অকেজো এবং অর্থহীন। এই রং টিউব তৈরির মেশিনে ইনস্টল করা আলোর সেন্সারগুলিকে নির্দেশ করে যে টিউবটি কী ধরনের এবং আকারের তৈরি করতে হবে। শুধুমাত্র আলোর সেন্সার এটি বুঝতে পারে, যা মানুষের পক্ষে বোঝার বাইরে। অর্থাৎ একথা স্পষ্ট যে toothpaste এর গায়ের দাগের রং নিয়ে প্রচলিত ধারণা আসলে পুরোটাই ভুল। উপকরণ নয়, বরং উৎপাদনের কাজে সহায়তার জন্য এমনটা করা থাকে। টিউবে কতদূর পর্যন্ত পেস্ট ভরা হবে তা চিহ্নিত করতেই বিভিন্ন রং ব্যবহার করা হয়। ওই রং দেখেই যন্ত্র বুঝতে পারে টিউবের কোন জায়গা সিল করতে হবে।
কিন্তু কোন উপকরণে toothpaste টি তৈরি করা হয়েছে তা অবশ্য গ্রাহকের জানার উপায় রয়েছে। সেটা উল্লেখ থাকে টিউবের গায়ে কিংবা টিউবের বাক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই রকম আরও বিভিন্ন লেটেস্ট খবরের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে সমস্ত লেটেস্ট খবর আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। মনের সমস্ত নেগেটিভিটেশনকে দূর করে মনকে সুন্দর ও সতেজ করতে দেখতে থাকুন মনের ইন্সপিরেশন, মনের মতো ইন্সপিরেশন, AVN inspiration.